সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। দুই দিন সূচক কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতার পর আজ কিছুটা মিশ্র প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে সূচক প্রায় 23 পয়েন্ট বৃদ্ধি পেলেও এখন সূচক মাত্র 6 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। তারপরেও সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। তবে আজ যেভাবে সূচক 23 থেকে 6 পয়েন্টে নেমে গিয়েছে, সেটাতে বোঝা যাচ্ছে যখনই সূচক কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকে তখনই এক ধরনের সেল প্রেশার অনুভব করা যায়, যার কারণে সূচকের কিছুটা পতন হয়ে থাকে। সবকিছু মিলে যদি বাজারে লেনদেনের গতি কিছুটা বেড়ে যায়, আজ হয়তোবা দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করতে পারে। এক্ষেত্রে লেনদেনের গতির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য রয়েছে 6 কার্য দিবস 300 কোটি টাকার নিচে লেনদেন হওয়ার পর গতকাল 300 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আজ এখন পর্যন্ত 150 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সেই হিসেবে আজও হয়তো বা 300 কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। তবে যদি 300 কোটি টাকার উপরে লেনদেন হয়ে থাকে, লেনদেনের গতি একটু বেড়ে যায়, তাহলে হয়তো বা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে আজ শেষ করতে পারে ডিএসই এক্স ইন্ডেক্স। তবে ডিএসই এক্স ইন্ডেক্সের গতকালের অবস্থান ছিল 4801 পয়েন্ট। আগস্ট মাস থেকে যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে 5778 থেকে 18 আগস্টের পর এখন 4801 পয়েন্টে রয়েছে। সেই হিসেবে প্রায় 1000 পয়েন্টের ব্যবধান রয়েছে। এছাড়া আমরা যদি 11ই আগস্ট যখন সূচকের সর্বোচ্চ অবস্থান ছিল আগস্ট মাসে 6015 পয়েন্ট, সেই হিসেবে কিন্তু এখন 4801 পয়েন্ট রয়েছে, প্রায় 1200-র উপরে সূচকের ব্যবধান রয়েছে। সবকিছু মিলে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকতে হবে অনেক দিন, তাহলেই হয়তো বা সূচক কিছুটা রিকভারি করতে পারবে এবং ঊর্ধ্বমুখী প্রবণতার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করতে পারবে একমাত্র বিষয় হচ্ছে লেনদেন। লেনদেন যদি বেড়ে যায়, লেনদেনের গতি বেড়ে যায়, তাহলে হয়তো বা আমরা কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ফিরে পাবো। তারপরে বিনিয়োগকারীদের মধ্যে বাজেট নিয়ে প্রত্যাশা রয়েছে। বাজেটে পুঁজিবাজার বিষয়ক কিছু বিষয়ের জন্য বিনিয়োগকারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। এছাড়া আপনাদের সামনে আমি তুলে ধরছি অর্থ মন্ত্রণালয় থেকে গতকাল আমাদের অর্থনীতির মূল 8টি চ্যালেঞ্জকে প্রাধান্য দেওয়া হয়েছে এবারে বাজেটে এবং 8টি চ্যালেঞ্জকে মোকাবেলা করে এবারে বাজেট ঘোষণা করা হবে, সেগুলো আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরছি।
প্রথম যে বিষয়টি রয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। আপনারা জানেন মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, সিঙ্গেল ডিজিটে রয়েছে। আরও কিভাবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা যায় এই ব্যাপারে রোডম্যাপ প্রকাশ করা হয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পর জ্বালানি ও খাদ্য নিরাপত্তা দ্বিতীয় যে চ্যালেঞ্জ রয়েছে সেটির ব্যাপারেও এবারে বাজেটে জোরদার করা হবে। এক্ষেত্রে আপনারা জানেন যে জ্বালানি খাতের দাম কিছুটা কমাতে এবারে বাজেটে কিছুটা সাশ্রয় হতে পারে, প্রায় 28,000 কোটি টাকার মতো জ্বালানি খাতে সাশ্রয় হতে পারে। এছাড়া এরপর রয়েছে আর্থ ও সামাজিক নিরাপত্তা। আর্থ ও সামাজিক নিরাপত্তার ক্ষেত্রেও এবারে বাজেটে গুরুত্ব দিতে হবে, সেটি জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, কর্মসংস্থান বাড়ানোর দিকে জোর দিবে এবারের বাজেট। আপনারা জানেন বাংলাদেশে এখন পর্যন্ত 27,30,000 বেকার রয়েছে। এক বছরের ব্যবধানে বেকারের সংখ্যা বেড়েছে প্রায় 3 লাখ। এই বেকারের সংখ্যা কিভাবে হ্রাস করা যায় সেটা নিয়েও সরকার কাজ করছে, কর্মসংস্থান বাড়ানোর জন্য প্রচেষ্টা করা হচ্ছে। এ ছিল প্রথম চারটি পয়েন্ট। এছাড়া আরও যে বিষয়গুলো রয়েছে, রাজস্ব আহরণ বাড়ানো। আপনারা জানেন রাজস্ব যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা থেকে 65,000 কোটি টাকা কম রাজস্ব হয়েছে আপ টু ডেট, এবং এই রাজস্ব কিভাবে বাড়ানো যায় সেটি নিয়েও এবারে বাজেটে ফোকাস দেওয়া হচ্ছে। এছাড়া বিনিয়োগ কিভাবে বৃদ্ধি করা যায় সেটার জন্য স্পেশালি খুব ফোকাস দেওয়া হচ্ছে, কারণ আপনারা জানেন মূলধনী যন্ত্রপাতির আমদানি যখন বেড়ে যায় সেটি হচ্ছে আমাদের দেশের বিনিয়োগের মাত্রা পরিমাপের অন্যতম উপায়। মূলধনী যন্ত্রপাতি আমদানির পরিমাণ 30% কমে গিয়েছে এই বছর আপ টু ডেট, অর্থাৎ এপ্রিল মাস পর্যন্ত 10 মাসে মূলধনী যন্ত্রপাতির আমদানি 30% কমে গিয়েছে। সেটি কিভাবে বাড়ানো যায় সেদিকে গুরুত্ব আরোপ করা হয়েছে। যখনই মূলধনী যন্ত্রপাতি আমদানি বেড়ে যাবে তখন বাংলাদেশে বিনিয়োগ কিছুটা বাড়বে বলে আশা অর্থ মন্ত্রণালয়ের। এছাড়া আরও যে দুটি বিষয় রয়েছে, শিল্পের বিনিয়োগ বাড়ার জন্য অন্যতম প্রধান প্রভাবটি রাখার জন্য যথেষ্ট চেষ্টা করা হচ্ছে এবং শিল্পের বিনিয়োগ বাড়ার জন্য বিনিয়োগ বাড়ানোর দিকেও গুরুত্ব আরোপ করা হচ্ছে। সর্বশেষ রয়েছে এলডিসি গ্র্যাজুয়েশন। এলডিসি উত্তরণের ব্যাপারে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে এবং এই এলডিসি উত্তরণে কি কি সমস্যা হতে পারে এবং কি কি অপরচুনিটিস রয়েছে সেটা নিয়ে ফুল আলোচনা হয়েছে এবং এটি আমাদের অর্থনীতিতে কিভাবে ভূমিকা রাখতে পারে সেটা নিয়ে আলোচনা করেছে। সবকিছু মিলে এবারে বাজেটকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য এই 8টি চ্যালেঞ্জকে মোকাবেলা করার দিকে গুরুত্ব আরোপ করা হয়েছে এবং এইটি যদি গুরুত্ব আরোপ করা হয় তাহলে এবারে বাজেট স্বয়ংসম্পূর্ণ হতে পারে এবং এবারে বাজেট অর্থনীতিতে ভালো ভূমিকা রাখতে পারবে বলে মতামত দিয়েছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনারা জানেন ভারতের সাথে বাংলাদেশের যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে সেটি জোরদার করার জন্য, অশুল্ক বাধা দূর করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকারের সাথে যোগাযোগ করা হয়েছে গতকাল। সেক্ষেত্রে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আগের মতো জোরদার করার জন্য চেষ্টা করা হচ্ছে। সবকিছু মিলে কিছুটা প্রভাব শেয়ার বাজারে রয়েছে, সেজন্য আজ দিনের শুরুতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে লেনদেনের গতি অনেকখানি কম রয়েছে। সূচকের অবস্থান দেখা যাক দিন শেষে কেমন যায়। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসইতে টপ ট্রেডে টপ গেইনার এবং টপ লুজারে কারা রয়েছে, এক্ষেত্রে আমরা শুধুমাত্র নামগুলো বলে দিব প্রথম, এরপর আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্টে চলে যাব। ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারের জন্য আমরা অপেক্ষা করছি। ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, দ্বিতীয় অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বিচ হ্যাচারি, ওরিয়েন্ট ইনফিউশন এই দুটি কোম্পানি এই সপ্তাহের প্রত্যেক দিন টপ ট্রেডে ছিল, তবে আজ এই দুটি কোম্পানি দর হারিয়েছে, হয়তোবা কিছুটা প্রফিট টেকিং হয়ে থাকতে পারে। এস আলম কোলরোল স্টিল রয়েছে তৃতীয় অবস্থানে, সোনারগাঁও টেক্সটাইল চতুর্থ অবস্থানে, শাহেদপুকুর সিরামিক্স রয়েছে পঞ্চম অবস্থানে। এবং টপ ট্রেডের প্রথম কোম্পানিটি মাত্র 8 কোটি 55 লাখ টাকা লেনদেন হয়েছে, যে জায়গায় আমরা দেখি 20 থেকে 30 কোটি টাকা লেনদেন হয়ে থাকে প্রথম কোম্পানিটি, সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে লেনদেনের গতি অনেকখানি কম রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। টপ গেনের প্রথম অবস্থান রয়েছে national tea company, Sonargaon textile দ্বিতীয় অবস্থানে, বসুন্ধরা পেপার মিলস লিমিটেড তৃতীয় অবস্থানে, বেঙ্গল উইন্ডসর থার্মোপ্লাস্টিক লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে টপ গেনের, পঞ্চম অবস্থান রয়েছে টুং হাই। এক্ষেত্রে ন্যাশনাল টি কোম্পানি সর্বোচ্চ 10% বৃদ্ধি পেয়েছে, টুং হাই 7.5%-এর বেশি বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে আজ। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে ফাইন্যান্সিয়াল খাতের কোম্পানি ইউনাইটেড ফাইন্যান্স, প্রায় 7% মতো দর হারিয়েছে। বিজিআইসি রয়েছে দ্বিতীয় অবস্থানে, 4.69% দর হারিয়েছে। ICB third NRB mutual fund রয়েছে তৃতীয় অবস্থানে, HWA well textile এটি রয়েছে চতুর্থ অবস্থানে, SEML FBSL growth fund রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম টপ ট্রেড গেনার এবং লুজার ডিএসসির ক্ষেত্রে। এখন আমরা কিছুটা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখে নিই। ব্যাংকিং খাতের টপ ট্রেডে আজ প্রথমে রয়েছে এনআরবি ব্যাংক, দ্বিতীয় অবস্থানে ব্যাংক এশিয়া, তৃতীয় অবস্থানে আইএফআইসি ব্যাংক, চতুর্থ অবস্থানে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে উত্তরা ব্যাংক। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে দুটি ব্যাংক অপরিবর্তিত রয়েছে, একটি ব্যাংক দর হারিয়েছে, বাকি দুটি ব্যাংক দর বৃদ্ধি পেয়েছে। ব্যাংকিং খাতে টপ গেনারে যে সকল কোম্পানি রয়েছে এদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে ট্রাস্ট ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড। তবে আইসিবি ইসলামিক ব্যাংক মাত্র 3.5% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ব্যাংকিং খাতে টপ গেনারের ক্ষেত্রে মাত্র 3.5% থেকে 1.5% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এই পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে ব্যাংকিং খাতে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, স্ট্যান্ডার্ড ব্যাংক দ্বিতীয় অবস্থানে, এবি ব্যাংক তৃতীয় অবস্থানে, ওয়ান ব্যাংক পিএলসি চতুর্থ অবস্থানে, প্রাইম ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে। ব্যাংকিং খাতে সর্বোচ্চ দর হারিয়েছে মাত্র 2.5%, অর্থাৎ দেখাই যাচ্ছে যে খুবই স্বাভাবিক ওঠানামা করছে ব্যাংকিং খাতের কোম্পানিগুলো। এছাড়া অন্যান্য যে সকল সেক্টরগুলো আমরা দেখে নিচ্ছি, এর মধ্যে প্রথমেই দেখে নিচ্ছি টেক্সটাইল খাত। আপনারা জানেন টেক্সটাইল এবং ইন্স্যুরেন্স এই দুইটি খাতে সবচেয়ে বেশি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, 58টি করে কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতে টপ ট্রেডে কারা রয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড রয়েছে প্রথম অবস্থানে, এইচআর টেক্সটাইল দ্বিতীয় অবস্থানে টপ ট্রেডের, স্কোয়ার নিট কম্পোজিট রয়েছে তৃতীয় অবস্থানে, মুন্নু ফেব্রিক্স চতুর্থ অবস্থানে, কাত্তালি টেক্সটাইল লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে। টেক্সটাইল খাতের টপ ট্রেড আমরা দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিব টেক্সটাইল খাতে টপ গেনারে কারা রয়েছে। টেক্সটাইল খাতে টপ গেনারে যারা রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে এইচআর টেক্সটাইল, ফ্যামিলি টেক্সটাইল দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে জেনারেশন নেক্সট, চতুর্থ অবস্থানে সিএনএ টেক্স, পঞ্চম অবস্থান রয়েছে দেশ গার্মেন্টস। HR textile প্রায় 6.5% মতো বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দেশ গার্মেন্টস প্রায় 2.5% মতো বৃদ্ধি পেয়েছে। টেক্সটাইল খাতের টপ লুজারও আমরা দেখে নিচ্ছি, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি হারিয়েছে। HWA well textile এটি 3.74% দর হারিয়েছে এখন পর্যন্ত, রয়েছে টপ লুজারের প্রথম অবস্থানে। স্কোয়ার নিট কম্পোজিট রয়েছে দ্বিতীয় অবস্থানে, দর হারিয়েছে 2 শতাংশের কাছাকাছি। আলিফ রয়েছে তৃতীয় অবস্থানে, 1.67% দর হারিয়েছে। Far East Knitting and Dyeing Industries Limited রয়েছে চতুর্থ অবস্থানে, 1.32% দর হারিয়েছে। আলহাজ টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, 1.27% দর হারিয়েছে। আমরা দেখে নিলাম টেক্সটাইল খাতের আধিপত্য কেমন রয়েছে, ব্যাংকিং খাতের লেনদেনের অবস্থা কেমন রয়েছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে কিছুটা মিশ্র প্রবণতা উল্লেখ করা যাচ্ছে। যেহেতু দিনের শুরুতে প্রায় 23 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল, এখন মাত্র 6 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, তাও বৃদ্ধি পেয়েছে, কিন্তু দিন শেষে আরও বেশি বৃদ্ধি পেয়ে যদি আজ দিন শেষ করতে পারে, সপ্তাহের শেষ কার্য দিবস যেহেতু, সেক্ষেত্রে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আস্থা বৃদ্ধি পাবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।